হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব মাছের ডিম। এই দেখো মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে আজকে তরকারি করব। তো দেখো আমি আজকে কিভাবে করি তরকারিটা। মাছের ডিম তো সবারই ভালো লাগে খেতে, ভালোও লাগে তরকারি। তো দেখো এই দেখো লবণ, আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলোতে আগে নুন হলুদ মাখিয়ে নেব। এই দেখো হলুদ, আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি নুন হলুদগুলো। চলো এবার ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। আগে অল্প করে তেল দেবো, দিয়ে ডিমটা ভেজে নেব। দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়াগুলো তো এই ডিমগুলো যখনই তেলে দেওয়া হয় তখন তো ফটাস ফটাস করে ফাটে, তো এর মধ্যে একটু ময়দা মাখিয়ে নিলে আর এইটা ফাটে না। আমি আর ময়দা মাখাই না, আমি এমনি ভাজি পিস পিস করে কেটে। এই দেখো ডিমগুলো সব ভেজে নিয়েছি। ওই তেলেই দেখো আমি আরেকটু তেল দিয়ে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলোকে আমি একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আলু যতটা ভাজার দরকার হয়ে গেছে ভাজা। দেখো লাল লালই হয়েছে ভাজাটা। এই দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি আরও খানিকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো এই টমেটোগুলো কেটে রেখেছিলাম, আমি এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাজাটা, টমেটোটাও কত সুন্দর মজে গেছে। দেখো এই সময় আমি মশলা দিয়ে দেবো। এই দেখো এখানে মশলা বাটা আছে জিরে, আদা, রসুন, আর এদিকে আছে তোমার ওই মানে কাঁচা লঙ্কার যে পাকা পাকা লঙ্কাগুলো থাকে সে পাকা পাকা লঙ্কা, ওই পাকা লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। তোমরা শুকনো লঙ্কা পাকা লঙ্কা যা ইচ্ছা তোমাদের তাই দেবা। আমি পাকা লঙ্কাটা বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। দেখো মশলাটা তো দিয়ে দেওয়ার পরে আমি একটু ভেজে নিয়েছি। এইবার আমি দেখো একদম অল্প একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মশলার বাটি ধোয়া জল। একটু জল দিয়ে সামান্য কষালে পরে মশলা কষানোটা খুব সুন্দর হয়। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর একদম দেখো দুই চার দানা চিনি দিয়ে দিচ্ছি। এইবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো এদিকে মশলাটা তো কষানো হয়ে গেছে।
আমি অল্প একটু জল দিচ্ছি। মশলাটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি পুরো জলটা দেব। আলুটা তো একদমই ভা মানে ভেজে নিয়েছি ভালো করে, তারপরে কষাতে কষাতে দেখো আলুটা একদম গলে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবে সেই অনুপাতে জল দেবে। আমি একটু ঝোল রাখবো সেই জন্যে সেই রকম মতন জল দিলাম। এবার ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে, আমি এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি দিয়ে দিলাম কারণ ডিমগুলো একটু না ফুটলে ভালো লাগে না, ডিমটাও তো একটু সেদ্ধ হবে, ওই জন্য এই সময় আমি দিয়ে দিলাম। দেখো ঝোলটা কিন্তু হয়ে গেছে, ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ডিমটা ভালো সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি নামানোর আগে দেখো আমি গোটা গরম মশলা বেটে নিয়েছি, তোমরা যেটা খুশি দিতে পারো, আমি গোটাটাই বেটে দিলাম। গরম মশলাটা একটু মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে তরকারি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিলাম। দেখো বন্ধুরা তরকারি নামিয়ে নিয়েছি। এই দেখো এরকম হয়েছে দেখতে। তরকারিটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা পাকা লঙ্কা থাকে ওই লঙ্কা দিয়ে তরকারি করলে তরকারির কালারগুলো বেশ সুন্দর হয়। তো দেখো কি সুন্দর হয়েছে। আমি তরকারিটা যেইভাবে রান্না করলাম তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দিও। এই ডিমের ঝোলটা রান্না করলে আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, টাটা।